কক্সবাজারে আমাদের সাথে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। আসলে প্রতি সময় আমরা কক্সবাজারে রাতে যেহেতু রওনা দিই, তাই ভোরে যে আমরা পৌঁছাই। তো ভোরে আমরা পৌঁছানোর পরে এটা হচ্ছিল ওয়ার্ল্ড বিচ হোটেল। আমরা দুইবার, এই নিয়ে দুইবার থাকলাম ওয়ার্ল্ড বিচ হোটেলে এবং একেবারে শেষে রুমটা অন্ধকার দেখতে পাচ্ছ, ওই রুমটাতে আমরা একটা রুম, একটা ফ্ল্যাট নিয়েছিলাম। তো ঘুমানোর পরে হঠাৎ করে অর্ধেক ঘুম যখন চলে আসে, সবাই ঘুমিয়ে যায়, আমার ঘুমটা হালকা ছিল। আমার কাছে হঠাৎ করে মনে হচ্ছিল কে যাতে উকি মারছে, ফ্ল্যাটে হাঁটছে, গেটের পাশ দিয়ে কেউ হয়তো আমার দিকে তাকাচ্ছে। তো সকালে ঘুম থেকে উঠে যখন এটা আমি আবার হালকা এবং জাবেদকে জিজ্ঞেস করি, তো ও বলে যে হালকা বলতেছে যে আমার কোনো কিছুই ফিল হয় নাই, কিন্তু জাবেদ বলতেছে যে আমার কিছু একটা ফিল হয়েছে। তো এমন একটা মুহূর্তে হালকা এত জোরে একটা পাদ দিছে, লাইক সিরিয়াসলি এত জোরে, আর পাদে এত গন্ধ ছিল, দুইটা পাদ মারছে, আমরা আবার গনেও রাখছি। আমরা এই পাদের গন্ধ শুঙে 2 মিনিটের জন্য কাঞ্চনা হয়ে গেছিলাম। কাঞ্চনার মধ্যে একটা সিন ছিল না, মানে দুইজনের উপরে যখন ভূত ভর করে চার্চের মধ্যে দুইজন এক সাইডে চলে যায়। এখন আমাদের ভয়ও লাগতেছিল, তার মধ্যে পাদাপাদিও করতেছিল এক একটাই। আমরা ভয় ভুলানোর জন্য কি নাচা নাচি গান, মানে হাসবো কাঁদবো নাকি নাচবো কিছুই আসলে বুঝতে পারতেছিলাম না। দেখো আমরা কি পরিমাণ ফাইজলামি করতেছিলাম। যাই হোক, এবার ট্যুরটা আমাদের অনেক ভালো কেটেছে। আর আমরা সবসময় কমেডিয়ানই থাকি, তিনটায় যখন এক মাথা হই সবসময় ভালো লাগে।